Welcome everyone, আমি রাকেশ দা আবার তোমাদের সামনে, অর্থাৎ আমরা যারা নবম শ্রেণীর পরীক্ষার্থী, যারা আমরা ক্লাস নাইনে পড়ি, তাদের জন্য একটা সাজেশান নিয়ে আমি এসেছি। তোমরা থাম্বনেল লক্ষ্য করেছো, সেখানে দেখছো যে এই কোশ্চেনটি মাধ্যমিকে, অর্থাৎ তোমাদের নবম শ্রেণীর ফাইনাল পরীক্ষায় তোমাদের এটা আসবে। তাহলে নবম শ্রেণীর ফাইনাল পরীক্ষায় আসবে, আমরা ইতিহাসের উপর প্রিপারেশান নিচ্ছি, সেই ইতিহাস প্রিপারেশানের একটা পার্ট তোমরা একটু খেয়াল করো। এখানে আমরা আগে দেখে নেব আমাদের মডেল কোশ্চেন, অর্থাৎ আমরা এই যদি খেয়াল করি আমাদের মডেল প্রশ্ন এবার কি আসবে, সেই মডেল প্রশ্ন অর্থাৎ আমাদের কত নম্বরে কি প্রশ্ন আসবে, তারপরে আমি তোমাদের কোন প্রশ্নটা আসছে সেটা আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। ভিডিওটা তোমরা দেখতে থাকো। এক থেকে কুড়ি পর্যন্ত তোমরা এমসিকিউ টাইপ কোশ্চেন পাবে, মানে মাল্টিপল চয়েস কোশ্চেন। কুড়িটা এমসিকিউ পাবে, কটা বললাম? কুড়িটা। এক গুণ ষোলো, ষোলোটা কোশ্চেন পাবে তোমরা essay type question, S A Q মানে শর্ট আনসার টাইপ কোশ্চেন। যে কোশ্চেনের মধ্যে তোমাদের ভেরিয়েশন কি কি থাকবে, তার মধ্যে থাকবে তোমাদের এক কথায় উত্তর দাও, তার মধ্যে থাকবে শূন্যস্থান, তার মধ্যে থাকবে সত্য মিথ্যা, তার মধ্যে থাকবে স্তম্ভ, তার মধ্যে থাকবে বিবৃতি ব্যাখ্যা। এই ষোলোতে ষোলো পাওয়া যায়, কিভাবে পাওয়া যায় আমি তোমাদের একটা ভিডিও নিয়ে উপস্থিত হব। এই ষোলোতে ষোলো পাওয়া যাবে যারা পড়াশুনো করেও না তাদের জন্যও কিন্তু ষোলো ষোলো পাবে, যারা পড়াশুনো করে তাদের তো ব্যাপারটাই আলাদা। এই ষোলো তারা ধরে নেবে, পাবেই পাবে। আমি সেই ভিডিও নিয়ে উপস্থিত হব, সেই ক্লাসে আসছি নেক্সট ভিডিওতে। এরপর তোমাদের কোশ্চেন আসবে টু ইন্টু ইলেভেন বাইশ, অর্থাৎ মার্কস টু, দু নাম্বারে কোশ্চেন আসবে তোমার কটা আসবে? এগারোটা লিখতে হবে তোমাদের, প্রশ্ন আসবে ষোলোটা। চার নম্বরের চার গুণ ছয় চব্বিশ, মার্কস চার, চার নম্বরের কোশ্চেন আসবে আমাদের আটটা, লিখতে হবে কটা? ছটা। আমাদের আট নম্বরের কোশ্চেন পরীক্ষায় আসবে তিনটে, লিখতে হবে একটা, অর্থাৎ মার্কস আট নম্বরের কোশ্চেন আমাদের পরীক্ষায় কটা লিখতে হবে? একটা। এখন আজকে আমি এই মান আট নিয়েই তোমাদের এই ক্লাসে উপস্থিত হয়েছি। তাহলে মান আটের কি ক্লাস করবো আমরা, কি পাঠ করবো, আমি এখানে লিখে রেখেছি। দেখো তোমাদের সাজেশান লেখা রয়েছে, ইতিহাস সাজেশান ক্লাস নাইন, অর্থাৎ যারা আমরা বার্ষিক পরীক্ষা দেব, ফাইনাল পরীক্ষা দেব, তাদের জন্য এই সাজেশানটা খুবই ক্রুশিয়াল এবং খুবই ইম্পর্টেন্ট। আমি তোমাদের মান আট যেমন বলবো, সে একই সঙ্গে আটের সঙ্গে সঙ্গে তোমাদের আমি গ্রুপ ভাগ করে দিই, অর্থাৎ এইটা বিভাগ ভাগ করে দিয়ে এই চার গুণ ছয় কীভাবে এই চার গুণ ছয় আসছে সেটাও আমি তোমাদের গ্রুপ ভাগ করে করে আমি সাজেশানটা দেবো। তোমরা ক্লাসগুলোতে দেখো, সাজেশানগুলোতে দেখো, তোমাদের উপকারে লাগবে।
এখানে আমরা যদি লক্ষ্য করি, দেখো আমি তোমাদের মান আট বলে লিখেছি, তাহলে আট নম্বরের প্রশ্ন আমাদের তিনটে আসবে। কটা আসবে বললাম, খেয়াল করবে, আমাদের তিনটে আসবে যেটা, তাহলে তিনটে কোশ্চেন আমাদের পরীক্ষায় কমন আসবে। এখন এই তিনটে কোশ্চেন কমন নিতে গেলে তাহলে আমাদের পড়তে হবে একরকম, যদি কোশ্চেন পেপারে একটা কোশ্চেন কমন নিতে হয় সেটা পড়তে হবে আর একরকম। তোমরা কোন সাজেশনটা চাও এটা তোমাদের উপর ডিপেন্ডেবল। তিনটে তিনটেই চাও না একটা হলেই চলবে? যেটা তোমাদের একটা হলে চলবে তার উপর একটা আলোচনা আছে, যেটা তিনজন মানে তিনটে সাজেশন তিনটে কোশ্চেনই কমন চাই তার আলোচনা আলাদা আছে। আমি দুরকমই আলোচনা সংক্ষেপে করে দিচ্ছি। যারা একটাই একটা চাও তাদের ক্ষেত্রে আমি বলবো ন্যাৎসিবাদ করো, অর্থাৎ ন্যাৎসিবাদ এবং ফ্যাসিবাদের উত্থান। এখানে ইন্টারেস্টিং বিষয় হলো তোমাদের যে সামেটিভ পরীক্ষা হয়েছে, ফার্স্ট সামেটিভ সেকেন্ড সামেটিভ পরীক্ষা হয়েছে, সেই সামেটিভ চল্লিশ মার্কের যে পরীক্ষাটা হয়েছে সেই চল্লিশ নম্বরের পরীক্ষায় তোমরা কিন্তু এই ন্যাৎসিবাদ ফ্যাসিবাদের মধ্যে একটা তোমরা কমন পেয়ে গেছো। তাহলে ন্যাৎসিবাদ ফ্যাসিবাদের মধ্যে যদি তোমরা একটা কমন পেয়ে যাও, তাহলে ফ্যাসিবাদ কারো স্কুলে, আমি স্কুল বেস করে কোশ্চেন, স্কুল বেস করে সাজেশান, সাজেশান কিন্তু ক্লাস নাইন, এটা মাধ্যমিক নয়। মাধ্যমিক হলে আমি all over West Bengal base করে আমি ভিডিও করেছি, ক্লাস করিয়েছি, যেখানে বলা রয়েছে এই কোশ্চেনটাই আসবে, সেটা আলাদা বিষয়। কিন্তু যেটা স্কুল বেস, স্কুলে মাস্টারমশাইরা কোশ্চেন করছেন, ফলে যেই স্কুলে যেটা এসে গেছে সেটা সে ড্রপ করে দেবে, বাকিটা সে করবে। ক্লিয়ার? তাহলে আমি ন্যাৎসিবাদ ফ্যাসিবাদের মধ্যে একটা কোশ্চেন আমাদের ফাইনালে আসার প্রশ্ন। কারণ ন্যাৎসিবাদ একবার এসে গেলে সে ফ্যাসিবাদটা পড়বে ফাইনালের জন্য, কারো ফ্যাসিবাদ এসে গেলে সে ন্যাৎসিবাদ, ইউনো কারো যদি ন্যাৎসিয়া এবং ফ্যাসিবাদের মধ্যে একটাও কোশ্চেন ফাইনালে না দিয়ে থাকে, তাহলে সেই স্কুলের জন্য এই ন্যাৎসিবাদ ফ্যাসিবাদ ছাড়া আর কোনো কোশ্চেন পড়ার দরকার নেই। এই ন্যাৎসিবাদ ফ্যাসিবাদ ছাড়া আর কোনো কোশ্চেন পড়ার দরকার নেই, ওইটাই আট নম্বরে কমন আসবে। নেক্সট পার্ট তোমরা খেয়াল করো, প্রথম বিশ্বযুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধ কি করব, কজ, কারণ। তাহলে প্রথম বিশ্বযুদ্ধ উনিশশো চোদ্দো থেকে আঠেরো এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ। আমি ব্যাখ্যাতে আসতে চাইছি না, ভিডিওটা লং হয়ে যাবে। তাহলে প্রথম বিশ্বযুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তাহলে এই প্রথম বিশ্বযুদ্ধ দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্যেও একটাই প্রথম বিশ্বযুদ্ধ কোনো কোনো স্কুলে সেকেন্ড সামেটিভে এসে গেছে, তাহলে সে এটা অ্যাভয়েড করে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পড়বে, কোশ্চেন কমে যাবে। রুশ বিপ্লব, তাহলে রুশ বিপ্লবের এখানে গেছে সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক কারণ। রুশ বিপ্লবের প্রভাব, লেনিনের ভূমিকা। আবার বলি, রুশ বিপ্লবের প্রভাব এবং লেনিনের ভূমিকা, ভ্লাদিমির উলিয়ানভ ইলিচ ওরফে লেনিন, তার ভূমিকা। তাহলে এখানটায় দেখা যাচ্ছে রুশ বিপ্লবের উপরে তোমাদের পরীক্ষায় প্রশ্নটা আসার মতন প্রশ্ন। আবার বলি, যদি কোনো সামেটিভ পরীক্ষায় যাদের স্কুলে এসে গেছে তারা কিন্তু অ্যাভয়েড করবে। এই সাজেশনের একটাই গুরুত্ব, এটা আমাদের ফার্স্ট সামেটিভ হয়েছে, আমাদের সেকেন্ড সামেটিভ হয়েছে। তাহলে এই সামেটিভ পরীক্ষাগুলোতে আমাদের চল্লিশ নাম্বার হয়েছে। এখন আমরা কত নাম্বার দেবো? নব্বই নাম্বার। তাহলে এই চল্লিশ নাম্বারের সাজেশানের মধ্যে, সামেটিভের মধ্যে কারো যদি স্কুলে কোনোটা এসে যায় সেইগুলো সে বাদ দেবে। বাদ দিলে এই কোশ্চেন কিন্তু লিকুইড হয়ে তিন চারটে দাঁড়াবে। আবার বলি, লিকুইড হয়ে অল্প কটা দাঁড়াবে। যুক্তিসঙ্গত সায়েন্টিফিকভাবে সাজেশান, তোমাদের সাজেশান তোমরা করে নাও, আমি কেউ নই। তোমাদের সাজেশান তোমরা করবে, তোমরাই বলে দেবে এই কোশ্চেনটা আসছে। ক্লিয়ার? তাহলে এরপর মহামন্দা, যেটা উনিশশো উনত্রিশ সালে শুরু হয়েছিল, উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরুর সঙ্গে সঙ্গে যে মহামন্দার আমরা শেষ বলে উল্লেখ করেছিলাম। তাহলে মহামন্দা এবং মহামন্দার কি করতে হবে? কারণ পড়তে হবে, মহামন্দার প্রভাব পড়তে হবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রভাব পড়তে হবে এবং এতে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা পড়তে হবে। ফরাসি বিপ্লবের সামাজিক পড়তে পড়তে ঠোঁট, জিভ, নাক সব ব্যথা হয়ে গেছে তোমাদের, এবং এটা তোমরা জানো। সামাজিক কারণ, অর্থনৈতিক কারণ, রাজনৈতিক কারণ, দার্শনিকদের ভূমিকা। বলো তো দেখি, যারা নবম শ্রেণীর পরীক্ষার্থী আছে পড়েনি এই কোশ্চেনটা, এরকম কেউ নেই। তাহলে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, দার্শনিকদের ভূমিকা চোখ বুলিয়ে নাও। কারণ স্কুলে যদি কোনো একটা পার্ট এসে থাকে, অর্থাৎ এইটা তো ফার্স্ট সামেটিভের কোশ্চেন, কোনো না কোনো স্কুলে ফার্স্ট সামেটিভে এসছে এবং সেটা হান্ড্রেড পার্সেন্ট কোনো না কোনো স্কুলে ফার্স্ট সামেটিভে এসছে। আবার বলি, হান্ড্রেড পার্সেন্ট কোনো না কোনো স্কুলে ফার্স্ট সামেটিভে এই তিনটে পার্টের মধ্যে একটা এসছে। সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক অথবা দার্শনিকের ভূমিকা এসেছে এসেছে, যাদের যেটা এসেছে সেই সেটা বাদ, সেই স্কুলের জন্য। আমি কিন্তু তোমাদের শুধু একটা স্কুলের সাজেশন নয়, আমার সাজেশানটা কিন্তু গোটা ওয়েস্ট বেঙ্গলের নবম শ্রেণীর পরীক্ষার্থী যত আছো সবার জন্য কিন্তু এটা কার্যকরী। একটু আরেকটু ওয়েট করো। ফরাসি বিপ্লবের পরে আমরা দেখব বিসমার্ক। এই যে বিসমার্ক কিভাবে জার্মানির ঐক্যবদ্ধ করেন, দেখো ঐক্য আন্দোলনে মাৎসিনি, ক্যাবুর, গ্যারিবল্ডি এরা সবাই আছে, কিন্তু এখানে বিসমার্কের অবদানটাই আমাদের মেইনলি পার্ট হিসাবে। আবার বলে থাকি, এটা কোনো না কোনো স্কুলে কোশ্চেন এসে গেছে, যাদের স্কুলে আসেনি তারা ফাইনালের জন্য এটা ধরে নেবে, এটা তাদের জন্য স্কুলে আসবে। আবার বলছি একই কথা, যদি কোন স্কুলে এসে থাকে তারা এটা বাদ দাও, যদি না এসে থাকে তাহলে এটা পড়ো, এটা তোমাদের আসছে। ইংল্যান্ডে প্রথম বিশ্বযুদ্ধের কারণ, আবার বলি একই কোশ্চেন, এই কোশ্চেনটা তোমাদের কোন স্কুলে যদি সামেটিভে এসে থাকে তাহলে সে এটা বাদ দেবে, যদি না দেয় তাহলে চার কিংবা আট এই কোশ্চেনটা তোমরা পাবেই পাবে, চার কিংবা আট তোমরা স্কুলে পাবেই পাবে। নেক্সট, ন্যাচারালভাবে খেয়াল করবে শিল্প বিপ্লব থেকে উপনিবেশবাদের কিভাবে জন্ম হয়েছিল, অর্থাৎ শিল্প বিপ্লব থেকে আমরা সাম্রাজ্যবাদ অর্থাৎ উপনিবেশবাদ, ইম্পেরিয়ালিজম এর উদ্ভবটা কিভাবে ঘটেছিল, ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন থেকে আমাদের কিভাবে আজকে উপনিবেশবাদের জন্ম হয়েছিল, ইংল্যান্ডে যেটা হয়েছিল বস্ত্রশিল্পের উপরে হয়েছিল, আমি এ ব্যাখ্যাতে আসতে চাইছি না এখন। মেটারনিক তন্ত্র, সিস্টেম অফ মেটারনিক, বলতে কি বোঝো, এর ব্যর্থ হয়েছিল কেন, এবং কোড নেপোলিয়ান, নেপোলিয়ান যখন ক্ষমতায় বসেছিল তিনি নতুন কিছু করতে করতে চেয়েছিলেন, সেই পার্টগুলোর উপরে একটা সংক্ষিপ্ত একটা আলোচনা। এই যে টোটাল পার্ট আমি বলছি, এই পার্টের মধ্যে কারোর যদি স্কুলে এক দুই তিন চার এই পার্টের মধ্যে কোনোটা না এসে থাকে, সে শুধু এই চারটে পড়ো, সে শুধু এই চারটে পড়ো, আর পড়তে হবে না। কারো স্কুলে যদি এই পাঠের মধ্যে পরীক্ষায় না এসে থাকে একটাও, সে শুধু অনলি এই ফোর প্রশ্ন, আর কোনো প্রশ্ন তাদের পড়া লাগবে না, তাদের হান্ড্রেড পার্সেন্ট কমন থাকবে, হান্ড্রেডে হান্ড্রেড। এবার একই প্রশ্ন এই চারটে কোশ্চেনের উপরে কারোর যদি কোনো স্কুলে কোনো প্রশ্ন এসে যায়, সে সেটা পার্টটা বাদ দাও, বাকি যদি যে কটা পড়ে থাকবে সে কটাই পড়ো, সেখানেই তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। তাহলে এই যে কোশ্চেনটা, তোমরা লাইটে একটু প্রবলেম হচ্ছিল, একটু দেখে নাও। এখানে কি বলেছি, নাৎসিবাদ, ফ্যাসিবাদ, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, রুশ বিপ্লব, সামাজিক। সবাই স্ক্রিনশটটা করে নাও, নিয়ে এটা তুলে নাও খাতায়। এবং এই প্রশ্নের উত্তরগুলো যেটা ইম্পর্টেন্ট পার্ট আছে, আমি নাৎসিবাদ, ফ্যাসিবাদ, প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, রুশ বিপ্লব, এই যে প্রশ্নের পার্টগুলো আছে ইম্পর্টেন্ট পার্ট, সেই পার্টগুলো আমি তোমাদের কি করব, উত্তরগুলো একটু বুঝিয়ে দেব কিভাবে উত্তরটা তোমরা লিখবে। কিন্তু সর্বপ্রথমে তোমাদের আর একটা জিনিস আমি যেটা বলেছিলাম যে তোমাদের এই যে মডেল কোশ্চেন, সেই মডেল কোশ্চেনের এই যে ষোলো, এই ষোলোতে ষোলো কানা খোড়া টেরা ব্যাকা কুজো, আমরা গ্রাম বাংলার লোক একদম এটাই বুঝি, কানা খোড়া টেরা ব্যাকা কুজো ল্যাংড়া হ্যাংড়া যা আছে একদম এ টু জেড সবাই ষোলোই ষোলো পাবে। ইতিহাসের অক্ষর ছিললে ষোলোই ষোলো পাবে। দায়িত্ব আমার। নেক্সট ভিডিও তোমরা দেখবে, নেক্সট ক্লাস তোমরা থাকবে, এর জন্য আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, লাইক করো, আর তোমাদের কোনো ডিম্যান্ড থাকলে সেই ডিম্যান্ডটা তোমরা চেয়ে নিও, আমি তোমাদের সেই ডিম্যান্ডটা পূরণ করার চেষ্টা করব। সবাই ভালো থাকবে, পরবর্তী ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে।